কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা নিজেরা জাহান্নামের ওই দোজখের আগুন থেকে নিজেরা বাঁচো এবং তোমাদের আহাল পরিবার পরিজন যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কিন্তু আজকে আমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করি না, আমাদের আহাল পরিবার পরিজন যারা আছেন তাদেরকেও বাঁচানোর জন্য চেষ্টা করি না। আজকে দেখা যাচ্ছে আমি নিজেই জাহান্নামের দিকে যাচ্ছি, কিন্তু আমার নামাজ ছুটে যাচ্ছে, আল্লাহ পাকের হুকুমগুলি আমি সঠিকভাবে পালন করতে পারতেছি না, আমি নিজেও জাহান্নামের দিকে যাচ্ছি, আমার স্ত্রী সন্তানদেরকেও নামাজের কথা বলতেছি না, আল্লাহ পাকের হুকুমের কথাগুলি বলতেছি না, আল্লাহ পাকের জাহান্নামের ভয় তাদের অন্তরের ভিতরে ঢুকাইতেছি না, আল্লাহ পাকের ওই আজমত ওই জান্নাতের কথাগুলি তাদের অন্তরে ঢুকাইতেছি না। তার মানে বোঝা গেল আমি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচতেছি না এবং আমার সন্তানদের পরিবার পরিজন যারা আছে তাদেরকেও বাঁচাইতেছি না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ যতক্ষণ পর্যন্ত নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচার চিন্তা ভাবনা না করবে, নিজেকে জাহান্নামের আগুন থেকে না বাঁচাবে, ততক্ষণ পর্যন্ত স্ত্রী সন্তান যারা আছে তাদেরকে কেমন করে বাঁচানোর চিন্তা ভাবনা করে, নিজে কেমন করে বাঁচবে, নিজের নামাজ ঠিক নাই, আল্লাহ পাকের হুকুমগুলো ঠিক নাই, নিজে নামাজগুলি আদায় করে না সঠিকভাবে। কিন্তু আমাদের কেমন গুরুত্বপূর্ণ ইবাদত হলো এক নামাজ। এই নামাজ আজকে মুসলমানেরা ছেড়ে দেয়, স্ত্রী সন্তান নামাজগুলি ছেড়ে দেয়, কিন্তু দিনের পর দিন চলে যাচ্ছে মুসলমান, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পরে মাস চলে যাচ্ছে, নামাজগুলি আদায় করতেছে না। এরপরেও মুসলমানের অন্তরের মধ্যে বিন্দু পরিমাণ কষ্ট না। আল্লাহর হাবিব মায়ার নবী রহমাতুল লিল আলামিন বলেন, কোন একটা সামুদ্রিক কাফেলা জাহাজের মধ্যে করে রওনা করেছে, এমত অবস্থায় স্বামী আছে, স্ত্রী আছে, তাদের আদরের সন্তান ওই জায়গার মধ্যে আছে। সমুদ্রের পথে জাহাজটা চলতে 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 সমুদ্রের মাঝখানে গিয়া জাহাজটা পানির নিচে ডুবে যাচ্ছে। এমন সময় জাহাজের পান মানুষগুলি এক একজন এক এক দিকে সাঁতরাইতেছে। এমন সময় ছোট্ট সন্তানটা যার উপর নামাজ ফরজ হয়েছে, এই সন্তানটা একবার পানির নিচের দিকে হাবুডুবু খাইতেছে, একবার পানির নিচের দিকে চলে যাচ্ছে, আবার পানির উপরের দিকে উঠতেছে। এমন অবস্থার মধ্যে একজন আল্লাহর বান্দা আর তার মাকে ডাকতেছে, তার বাবাকে ডাকতেছে। তার মাও একদিকে পানির নিচে যায়, আবার পানির ওপরের দিকে ওঠে। এই অবস্থার মধ্যে আল্লাহর বান্দা পানির উপরের দিকে উঠে, নিচের দিকে যায়। এমন সময় তার রূহটা বাহির হয়ে যাবে যাবে অবস্থা। এমন সময় পানির নিচে যায়, কিন্তু উপরের দিকে ওঠার ক্ষমতা নাই। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, এই যে আল্লাহর বান্দাটা এই সমুদ্রের মাঝখানে পড়িয়া এমন অবস্থার মধ্যে সে নিশ্চিত হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই সে মৃত্যুবরণ করবে, পানির নিচে হাবুডুবু খাইতেছে। এমন অবস্থার মধ্যে যদি নামাজের রক্ত এসে যায়, এমন অবস্থার মধ্যে যদি নামাজের সময় এসে যায়, আল্লাহর নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন বলেন, এমন সময় নামাজের রক্ত এসে গেলে এই বান্দার উপরেও আমার আল্লাহ নামাজ ফরজ করে রাখছে। কত বড় ইবাদত যে সমুদ্রের মাঝখানে গিয়া আমার চোখের সামনে বাবা বিদায় হচ্ছে, মা বিদায় হচ্ছে, সন্তান পানির নিচে যায়, উপরের দিকে উঠে, এমত অবস্থায় নামাজের সময় চলে আসছে। এই সময়ের মধ্যেও যদি এই আল্লাহর বান্দাটা জীবিত থাকে, তার উপর নামাজ পড়া বাধ্যতামূলক, তার উপর নামাজ পড়া আল্লাহ পাক ফরজ করেছে। আমার মুসলমান বন্ধুরা, গভীর মনোযোগ দেয়া দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর। এই জন্য তুমি তোমার স্ত্রী সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবা। কিন্তু আজকে আমরা সেই জাহান্নামের আগুন থেকে বাঁচার চিন্তা ভাবনা করি না। ওই জাহান্নামের মধ্যে কাদেরকে ফেলবে, ওই জাহান্নামে কারা যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকিলা লাহুম যুকু আযাবান নারিল্লাযী কুনতুম বিহি তুকাযযিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমস্ত পুরুষদেরকে জাহান্নামের মধ্যে দিবেন, ওই সমস্ত পুরুষদেরকে চিহ্ন দুনিয়ার জমিনে কিছু আলামত আছে, ওই জাহান্নামী পুরুষের কিছু আলামত দুনিয়ার জমিনের মধ্যে আছে। আর যেই সমস্ত নারীদেরকে জাহান্নামের মধ্যে দিবেন, ওই সমস্ত নারীদের কিছু আলামত দুনিয়ার জমিনের মধ্যে আছে। যেই নারীদেরকে কিয়ামতের ময়দানে হাশরের ময়দানে জাহান্নামের মধ্যে দিবে। ওই সমস্ত নারীদেরকে মাথাটা নিচের দিকে দিয়া ওই চুলের মুঠির মধ্যে দরিয়া টেনে টেনে ওই কঠিন কিয়ামতের ময়দানে হাশরের ময়দানে ওই নারীকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। যেই সমস্ত পুরুষেরা দুনিয়ার জমিনের মধ্যে টাকনুর নিচে কাপড় পরিধান করে, ওই সমস্ত পুরুষদেরকে কিয়ামতের ময়দানে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। এই সমস্ত লোকদেরকে যখন জাহান্নামের মধ্যে নিয়ে নিক্ষেপ করবে, ওই সময় এই সমস্ত জাহান্নামীরা জাহান্নামের আগুন আর সহ্য করতে পারবে না। ওই জাহান্নামের আগুনটা কেমন, ওই জাহান্নামের গভীরতা। আল্লাহ নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। এমন সময় হঠাৎ করে একটা টন্নত করে একটা শব্দ হয়ে গেল। সাহাবীরা ডাক দিয়ে বললেন, মায়ার নবী গো, এই শব্দটা কিসের শব্দ হইল? আল্লাহর নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বললেন, ওরে সাহাবীরা, এই শব্দটা হলো আজ থেকে নিয়ে 1000 বছর পূর্বে ওই জাহান্নামের কিনার থেকে নিয়ে একজন ফেরেশতা একটা পাথর জাহান্নামের নিচের দিকে ঢেল মারছিল। ওই পাথরটা জাহান্নামের তলায় গিয়া ঠেকতে 1000 বছর লাগলো। ওই পাথরটা তলায় গিয়া ঠেকলো। এই শব্দটা হলো তারই শব্দ। জাহান্নাম কতটা গভীরতা হবে কিছুটা অনুমান করা যায়। এই জাহান্নামের মধ্যে আগুনগুলি এত তেজ হবে, এত তেজ হবে, দুনিয়ার জমিনের আগুনগুলি মানুষের শরীরের মধ্যে যদি লেগে যায়, মানুষের শরীরের গোশতগুলি খুলে খুলে খসে খসে পড়ে যায়, চামড়াগুলি খসে খসে পড়ে যায়। কিন্তু রে বাবা, ওই জাহান্নামের আগুন এমন মারাত্মক ধরনের আগুন, ওই আগুনের মধ্যে যখন জাহান্নামীকে পোড়া দেওয়া হবে, ওই জাহান্নামের আগুনে আমার চামড়া খুলে পড়ে যাবে না, ওই জাহান্নামের আগুনে আমার গোশতগুলি খুলে খুলে খসে খসে পড়ে যাবে না। ওই জাহান্নামের আগুনের তেজ এত বেশি দুনিয়ার জমিনের মধ্যে। ওই কামারদের কিন্তু কামারের দিকে একটু লক্ষ্য করুন, একটা লোহা আগুনের ভিতরে দিলে দেখবেন ওই লোহাটা পড়তে পড়তে লাল টকটকা হয়ে যায়। ওই লোহাটা কিন্তু জ্বলছে যায় না রে বাবা, ওই লোহাটা লোহাই থাকে কিন্তু লাল টকটকা হয়ে যায়। এমন ভাবে জাহান্নামীদেরকে যখন জাহান্নামের মধ্যে দিবে, ওই সময় জাহান্নামীদের শরীরগুলি এই লোহার মতো লাল হয়ে যাবে, টকবগা লাল হয়ে যাবে, কিন্তু জাহান্নামীর শরীরের চামড়া গোশতগুলি খসে খসে পড়বে না। এই গোশতগুলি খসে খসে না পড়ার কারণে টকবগে লাল হয়ে যাবে। এতে করে জাহান্নামীদের আযাবের শাস্তি আরো বাড়তে থাকবে।
ওই সময় জাহান্নামীরা জাহান্নামের মধ্যে পড়িয়া চিৎকার করে কান্দিবে, আর আমার আল্লাহ পাককে ডাকতে থাকবে, আল্লাহ ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আল্লাহ আল্লাহ বলে ডাকতে থাকবে। একদিন আর দুই দিন আর মুসলমানেরা 100 বছর 200 বছর না, ওই জাহান্নামীরা 1000 বছর পর্যন্ত আমার আল্লাহ পাককে ডাকতে থাকবে রে মুসলমানেরা। আমার আল্লাহ ওই দিন ডাকের জবাব দিবে না। ওই সময় 1000 বছর পরে একজন ফেরেশতা, মালেক ফেরেশতা জবাব দিবে, আল্লাহর বান্দারে, এই জাহান্নামের মধ্যে তুমি কেন কান্দো? তুমি কাকে ডাকো? আল্লাহ আল্লাহ করে তুমি কেন ডাকো? এই জাহান্নামী দুইটা চোখের পানি ফালায় কান্দিবে আর ডাক দিয়ে বলবে, কে গো তুমি? 1000 বছর যাবৎ কান্দি, কেউ ডাকের জবাব দেয় না। আজকে 1000 বছর পরে কে গো তুমি ডাকের জবাব দিলা? এই মালেক ফেরেশতা ডাক দিয়ে বলবে, আমি হলাম মালেক ফেরেশতা, জাহান্নামের ডিরেক্টর ফেরেশতা, জাহান্নামের প্রধান ফেরেশতা, আমার নাম হলো মালেক। সমস্ত জাহান্নামীরা বলবে, ওরে মালিক, এই জাহান্নামের আগুন সহ্য হয় না, জাহান্নামের আগুনের এত তেজ, এই জাহান্নামের আগুনটা একটু কমাইয়া দেওয়া যায় কিনা? এই জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারি না। এই মালিক ফেরেশতা ডাক দিয়া বলবে, কেন গো এখন তোমাদের কষ্ট হয়? তোমরা কি দুনিয়ার জমিনে যখন ছিলা ওই সময় তোমাদের কাছে কোরআনের কোনো ভিত প্রদর্শনকারী যায় নাই, তোমাদের কাছে কোনো নবী রসুল দুনিয়ার জমিনে যায় নাই, এই জাহান্নামের ভয়াবহতার কথা কি শোনায় নাই যে নামাজ না পড়লে, রোজা না রাখলে, আল্লাহ পাকের হুকুমগুলি সঠিকভাবে আদায় না করলে তোমাদের জাহান্নামে যাওয়া লাগবে, এই কথা কি তোমাদেরকে শোনায় নাই? ওই জাহান্নামীরা বলবে, আমাদেরকে কোরআন দেখে দেখে, কোরআন খুলে খুলে আমাদেরকে শোনাইছিল, কিন্তু আমরা তো মনে করেছিলাম এগুলো আসলে মিথ্যা, জাহান্নাম বলতে কিছুই না। এইবার বলবে, ওরে মালিক ফেরেশতা, এই জাহান্নামের আগুনের তেজ তুমি কি একটু কমায় দিতে পারো?
আমাদের দুই আযাব সহ্য হয় না, এই জাহান্নামের আগুন কি তুমি একটু কমাইয়া দিতে পারো? এইবার ওই ফেরেশতা ডাক দিয়া বলবে, না রে, আমার হাতে কোনো ক্ষমতা নাই এই আগুনের তেজ কমানোর জন্য। ওই জাহান্নামীরা ডাক দিয়ে বলবে, তাহলে আমরা কার কাছে যাব ওই জাহান্নামের আগুন কমানোর জন্য? ওই ফেরেশতা তখন বলবে, তোমরা ডাকতে থাকো আমার আল্লাহকে। ওই সময় ওই জাহান্নামীরা একসাথে বলবে, আল্লাহ, ওগো আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এবার সমস্ত জাহান্নামীরা যখন নাকি আমার আল্লাহ পাককে একসাথে আল্লাহ আল্লাহ বলে ডাক দিবে রে মুসলমান, ওই সময় জাহান্নামের মধ্যে আল্লাহ পাকের নামের ধ্বনি উচ্চারিত হতে থাকবে। একদিন আর দুই দিন না, 1000 বছর পর্যন্ত ডাকতে থাকবে। 1000 বছর পরে আমার আল্লাহ জবাব দিবে, কিরে ও জাহান্নামীরা, আমাকে কেন ডাকো তোমরা, কি হয়েছে তোমাদের, কি সমস্যা? জাহান্নামীরা ওই দিন ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহ, এই জাহান্নামের আগুন সহ্য হয় না গো আল্লাহ, তুমি দয়া করিয়া মায়া করিয়া আমাদের জাহান্নামের আগুনের তেজ একটু কমাইয়া দাও গো আল্লাহ। আমার আল্লাহ ওই দিন ডাক দিয়া বলবে, ওরে জাহান্নামের দলেরা, তোমরা দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাকের নাফরমানি করেছো, আমি আল্লাহ পাকের হুকুম মতো তোমরা তোমাদের জীবন পরিচালনা করো নাই, আমি আল্লাহ পাকের হুকুম অনুযায়ী তোমাদের ফ্যামিলি পরিচালনা করো নাই, আমি আল্লাহ পাকের হুকুম অনুযায়ী তোমাদের সমাজ পরিচালনা করো নাই, আমি আল্লাহ পাকের হুকুম অনুযায়ী তোমার থানা তুমি পরিচালনা করো নাই, আমি আল্লাহ পাকের হুকুম অনুযায়ী তোমার দেশ তুমি পরিচালনা করো নাই, আজকে তার সাজা তার মজা তুমি ভোগ করো। এইবার এইভাবে যখন নাকি আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ওরে জাহান্নামীরা, তোমরা তো আমি আল্লাহকে দুনিয়ার জমিনে কোনো জায়গায় মানো নাই, এই জন্য আজকে জাহান্নামী হয়েছ তোমরা, কিন্তু জাহান্নামের কষ্ট তোমরা কেন সহ্য করতে পারো না? আল্লাহ পাকের কাছে যখন সাহায্য যাবে, আমার আল্লাহ আগুনকে হুকুম করে দেবে, ওরে জাহান্নামের আগুন, ইতিপূর্বে যেমন তেজ ছিল, আমি আল্লাহ পাকের হুকুম দেওয়ার সাথে সাথে ও জাহান্নামের আগুন রে, এর চেয়ে কোটি কোটি গুণ তেজ তুমি আগুনের মধ্যে বাড়াইয়া দাও।
জাহান্নামীরা ওই সময় জাহান্নামের মধ্যে কান্দিবেন, কারো হাঁটু পর্যন্ত আগুন ধরে যাবে, কারো মাজা পর্যন্ত রে বাবা আগুন ধরে যাবে, কারো গলা পর্যন্ত জাহান্নামের আগুনগুলি ধরে যাবে, মাথাটা জ্বালাইতে যাবে, মুখের মধ্যে আগুন ধরতে যাবে। এমন সময় আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ওরে আগুন থামরে, মাথার দিকে আর উঠিস না। ওরে জাহান্নামের আগুন, এই বান্দার কপালটা চেহারাটা জ্বালাইস না, ওই কপাল দিয়া জীবনে একটা বারের জন্য হলেও আমি আল্লাহ পাকের কুদরতি কদমে সিজদা দিছে। এইবারে এই সমস্ত জাহান্নামীরা এই জাহান্নামের আগুনের মধ্যে হাবুডুবু খাইতে থাকবে। এই জাহান্নামের মধ্যে খাবার গুলি কি দেওয়া হবে এই জাহান্নাম থেকে বাঁচার জন্য? আমার আল্লাহ কেন আমাদেরকে বলেছেন, এই জাহান্নামীরা ক্ষুধার্ত যখন হয়ে যাবে, ক্ষুধার্ত যখন হয়ে যাবে, পানির পিপাসার সহ্য হবে না জাহান্নামীদের। এমন সময় পানি পানি বলে চিৎকার করে কান্দেবে, পানি কই গো, পানি দাও, পানি দাও। জাহান্নামীরা হাজার বছর চেষ্টা করিয়া জাহান্নাম বেয়ে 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 কিনারের দিকে উঠবে। এমন সময় ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ওরে ফেরেশতা, তোমার কাছে এক গ্লাস পানি হবে, পানির পিপাসায় আমার কলিজা ছটফট করে কলিজাটা বের হয়ে যাবে। এমন সময় জাহান্নামীরা দেখতে পাবে অনেক দূরে, বেশ কিছু দূরে চকচকা পানি, স্বচ্ছ পানির নহর দেখা যাইতেছে। জাহান্নামীরা ওই পানির দিকে দৌড় দিবে, নদীর মতো পানি যাইতে থাকবে। জাহান্নামীরা মনে মনে চিন্তা ভাবনা করবে, এগুলি মনে হয় ঠান্ডা পানি, স্বচ্ছ পানি, এই পানিগুলি পান করে আমার তৃষ্ণা মিটায়, আমার পানি পিপাসা নিবারণ করে। এই চিন্তা ভাবনা করে জাহান্নামীরা ওই পানির কিনারায় যখন নাকি যাবে, ওই পানির কিনারায় যাওয়ার সাথে সাথে কি দিয়া পানি পান করবে, পানি পান করার মতো ওই দিন তাদের কাছে গ্লাস থাকবে না, জগ থাকবে না, কোনো পাত্র থাকবে না। এমন সময় জাহান্নামীরা পানির পিপাসার জন্য নিজেদের দুইটা হাত চুল দিয়ে পানি উঠাইয়া পান করতে যাবে, কিন্তু ওই পানিটা এতই বিষাক্ত হবে, এত বিষাক্ত, ওই পানিটার মধ্যে জাহান্নামী বান্দা হাতের চল দিয়া যখন পানি উঠে খাইতে যাবে, হাত দুইটা যত দূর পর্যন্ত পানির নিচে ডুবাবে রে বাবা, তত দূর পর্যন্ত পানির সঙ্গে হাতগুলি পুড়ে পুড়ে ভেসে যাবে।
এত বিষাক্ত পানিগুলির মধ্যে হাত ভেসে যাবে, হাত আর হাতের জায়গায় থাকবে না, হাতের যন্ত্রণা নিয়ে এই জাহান্নামী কান্দেবে, কিন্তু পানির পিপাসা তো এখনো সহ্য হয় না, এত পানির কঠিন ভয়াবহতা শুরু হবে, হাত গেছে যা, কিভাবে পানি পান করব, পানি তো পান করাই লাগবে। এমন সময় জাহান্নামীরা মুখ দিয়া কুকুরের মতো, গরু ছাগলের মতো পানিগুলি পান করতে থাকবে। এমন সময় গরু ছাগলের মতো পানিগুলি যখন নাকি পান করতে থাকবে, জিহ্বাটা যেই মাত্র পানির মধ্যে সোয়াবে রে বাবা, এমন সময় মুখ দিকে জিহ্বাটা পর্যন্ত পানির মধ্যে জ্বলে পড়ে যাবে।